জি, আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনে বাড়িত থাকবা, কুনু দিকে যাইবা না, আমি আইয়ার।
ওই, বাড়িত আছি। আও, কিচ্ছু লওয়াত লাগিও না, আইও।
একবারে খালি আতে আইলে কিলা অইবো?
আচ্ছা, তে দিও করিও। আম লওয়ার সময় ও খেয়াল রাখিও, ইতা তারা ফসা দিলাইন, নিজে চাইয়া লইও। আর আনারস ইয়ো করিও, বালা করি দেখিয়া লইও, বুঝছো নি? তে এখন টেঙ্গা থাকে। আর ঠান্ডা উন্ডা লওয়াত লাগিও না, বুঝাইছো নি? ইটা স্প্রাইট যেটা যে, ইটা খাওয়া যায় না। মাজা ইগু এখন বালা নায়। ও যেন কালা থাকে না নি, এগু যেন থামস আপ না কিতা কোকা কোলা কইন। ও তো ওটা আনিলি এগু। হ্যাঁ। ওই, বেশ খরচ করিও না, বুঝছো নি? হ্যাঁ। আপেল বেশ লইও না, ইটা অত বারা খাওয়া যায় না, 1-2 কেজি লইলিও, বুঝাইছো নি? আর তাও যেন কুটি কুটি কিতা নাশপাতির লাখান যেন একটা আছে না, ওটাও লইলিও থুড়া, বেশ লইও না। ও বুবি লওয়াত গেলে দেখবায় তুমারে ও ঠকিলিতা পারইন। তুমি চাইয়া বালা করি দেখিয়া লইও, বালা বুবি লইও। হ্যাঁ। ইটা আবার তুমার বইনে পছন্দ করইন। হ্যাঁ, লইলিও। আর বেশ কিছু আনাত লাগিও না, বুঝছো নি? ওই। চাইও বিস্কুট লওয়াত লাগিয়া বাদে ওটা লইলিবায়। বিস্কুট লইতে সময় ওটা বেকারির বিস্কুট লইও, ওটা মজা লাগে খাইতে। বুঝাইছো নি? আর আও, আছি আমি বাড়িত। আমি আগুয়াইম পথে।
দুলাভাইয়ে পয়লা কইলা কিচ্ছু আনিও না, আর এখন দেখি আর কিচ্ছু আর বাকি রাখলা না, সারাউ কইয়া দিলাইলা।